আসসালামু আলাইকুম। তো আমি এস কে সুমন বলছি। তো আসলে আমার এই ভিডিওটি যে যেখান থেকে দেখছেন, তো আশা করি ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। তো আসলে আমি কি ভিডিওটি নিয়ে আসছি, তো আসলে আমার ভিডিও থেকে আপনি কিছু বুঝতে পারবেন কিংবা শিখতে পারবেন, কারণ আমি প্রত্যেকটা ভিডিওর সময় এই কথা বলে থাকি। তো আসলে আসুন, ভিডিওটি স্কিপ করবেন না, ভিডিওটি না টেনে দেখার চেষ্টা করবেন। তো আসলে কি ভিডিও নিয়ে আসছি, তো আসলে আমরা যখন গ্রেড বিমের নিচে যখন মাটির নিচ থেকে শর্ট পিলারগুলি উঠানো হয়, তো আসলে তখন উঠানোর পরে আমরা হচ্ছে গিয়া গ্রেড বিমের নিচে আমরা কিছু অংশ সোলিং দেই, কিংবা কারো যদি মাটি নরম থাকে সেক্ষেত্রে আমরা হচ্ছে গিয়া দুই তিন ইট করে যদি গাঁথনি প্রয়োজন মনে হয় তখন আমরা গাঁথনি দিই। তো আসলে মেইনলি বিষয়টা যেটা হচ্ছে গিয়া এদিকটা দেখাই। তো আসলে যখন আমরা অনেকে আহ এইভাবে গাঁথনির নিচে সরি এইভাবে আপনার হচ্ছে গিয়ে গ্রেড বিমের নিচে আমরা ইটে দেওয়ার চেষ্টা করি, এইদিকে দেখো ইটে দেওয়ার চেষ্টা করি। আসলে তখন এই ভীমটা সাপোজ আপনার মনে করেন যে দশ ইঞ্চি, দশ ইঞ্চি বাই বারো ইঞ্চি কিংবা দশ ইঞ্চি বাই পনেরো ইঞ্চি, তো আমার পাশে যদি দশ ইঞ্চি হয়, তো সেক্ষেত্রে আমরা অনেকে ভুল করে আসলে আমাদের একটু সুবিধার্থের জন্য আমরা ইটগুলি কিন্তু জাস্ট এভাবে বসাই। তো ইটগুলি কিন্তু আমরা এভাবে সোলিং করে দেওয়ার চেষ্টা করি। তো আসলে এভাবে সোলিং করে আমরা দুই পাশ থেকে আমরা বোর্ড দিয়ে তারপর শাটারিং তৈরি করি। আসলে একটা ইট হচ্ছে গিয়ে আপনার ব্র্যান্ডিং জিং ইট থেকে, এই দেখেন নয় ইঞ্চি, দেখাও, এই হচ্ছে গিয়ে নয় ইঞ্চি। তো আসলে একটা ভীম হচ্ছে গিয়ে যদি আপনার পাশে চওড়া দশ ইঞ্চি দেন, তো আসলে দশ ইঞ্চি যদি দেন তাহলে দশ ইঞ্চি থাকবে। আপনার গোড়া থেকে মাথা পর্যন্ত আপনার দশ বাই পনেরো দিলে সেটা দশ বাই পনেরোই থাকবে। তো আসলে বেসিক্যালি আমরা অনেকে যখন ইটটা এভাবে দেই তখন কিন্তু গোড়ার অংশটা নয় ইঞ্চি থাকে। এভাবে যখন দেই, আমি বুঝাচ্ছি যে নয় ইঞ্চি থাকে। তো এই দেখুন আমরা কিন্তু দিচ্ছি কিন্তু সেই জিনিসটা এইভাবে দেখেন দশ ইঞ্চি, এই দেখেন এই হচ্ছে কি দশ ইঞ্চি। তো আমরা কিন্তু এইভাবে দেওয়ার চেষ্টা করবেন সবসময়। তো আসলে এই বিষয়গুলি নিয়ে আমাকে অনেক ফোন দেন যে সুমন ভাই আপনারা যারা আপনারা যে কাজ করেন, তো আসলে আপনারা সোলিং এর নিচে আপনারা গ্রেড বিমের নিচে আপনার সোলিংটা কিভাবে বিছিয়ে থাকেন? তো আসলে কাইন্ডলি এভাবে বিছাতে হবে। তা আসলে এভাবে বিছাতে আমাদের এই দেখুন প্রত্যেকটা কিন্তু আমাদের এইরকমের বিছানো, ঠিক আছে। তো আসলে এইভাবে বিছাবেন। আর একটা কথা হচ্ছে গিয়ে কি, যখন আপনার গোড়ার অংশটা যদি আপনার হচ্ছে গিয়ে আহ নয় ইঞ্চি থাকে, তাহলে উপরের অংশটা যদি আপনি সল করতে যান তাহলে তখন কিন্তু পুরো ভীমটা কিন্তু আপনার নয় ইঞ্চি হবে। তখন কিন্তু আপনার ভীমটা কিন্তু আপনার কখনোই দশ ইঞ্চি হবে না। আপনি সলে নিতে গেলে, তো যদি আপনি সেক্ষেত্রে যদি সলে না নেন তাহলে আপনার গোড়ার অংশটা কি হবে, নয় ইঞ্চি হবে, আপনার উপরের অংশটা দশ ইঞ্চি হবে। আসলে আমাদের এগুলি দেখেন, এই যে সোলিং করা আছে, এটা তো আপনার বালু দেওয়া হয়নি, আঞ্জি মারা হয়নি আর কি। এই দেখেন এখানেও কিন্তু দশ ইঞ্চি। এই তো আসলে আমার আহ আমরা কিন্তু সবসময় আমরা ভালোর দিক থেকে খারাপের দিক থেকে বলে থাকি। তো আমার এই ভিডিওটি যে যেখান থেকে দেখছেন এবং আপনি যে কমেন্টটা করছেন তার প্রশ্ন উত্তরটা তো পেয়ে গেছেন। তো আসলে আমাকে অনেকে ফোন দেন, তো আসলে কাজের ব্যস্ততার কারণে অনেকের ফোন রিসিভ করতে পারি না। তো আসলে সেক্ষেত্রে আপনারা কমেন্টের মাধ্যমে বলবেন, আপনাদের এইভাবে ভিডিওর মাধ্যমে আমরা আপনাদের প্রশ্ন উত্তরগুলি দেওয়ার চেষ্টা করবো। তো আসলে আমার ভিডিওটি যে যেখান থেকে দেখছেন, আবারও বলছি, যারা হোয়াটসঅ্যাপে সরি যারা ইউটিউবে দেখছেন তো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক পেজে দেখছেন অবশ্যই পেজটি ফলো দিবেন। তো আমার সাথে পরামর্শ করতে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার কল দিয়ে পরামর্শ করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।